অক্টোবর দু হাজার চব্বিশ, প্রফেসর'স কারেন্ট অ্যাফেয়ার্স, গুরুত্বপূর্ণ পঞ্চাশটি সাম্প্রতিক এমসিকিউ এবং তেত্রিশটি সাম্প্রতিক প্রশ্নোত্তর। এমসিকিউ মডেল টেস্ট দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করুন। ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কয়টি? তেতাল্লিশটি। ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য তেতাল্লিশটি। চব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত পঁয়ত্রিশটি ছিল। এই প্রশ্নটি সবসময় আপডেট হয়, এটি আমাদের লক্ষ্য রাখতে হবে। বাংলাদেশের তেতাল্লিশতম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? সুন্দরবনের মধু। বাংলাদেশের তেতাল্লিশতম ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই পণ্য সুন্দরবনের মধু। ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? আটচল্লিশটি। ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দল আটচল্লিশটি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল গণসংহতি আন্দোলন, নিবন্ধন নম্বর তেপ্পান্ন। তেপ্পান্ন হওয়ার পরও রাজনৈতিক দল আটচল্লিশটি, কারণ পাঁচটি দলের নিবন্ধন বাতিল হয়েছে। গণসংহতি আন্দোলনের প্রতীক মাথাল, এগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক সংক্রান্ত বিশেষ দূতকে? খ লুৎফে সিদ্দিকী। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক সংক্রান্ত বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা রহিতকরণ অধ্যাদেশ দু হাজার চব্বিশ জারি করা হয় কবে? নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। জাতির পিতা পরিবার সদস্যগণের নিরাপত্তা রহিতকরণ অধ্যাদেশ দু হাজার চব্বিশ জারি করা হয় নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। বাংলাদেশ কততম দেশ হিসেবে গুম বিষয়ক আন্তর্জাতিক কনভেনশনে যোগদান করে? গ ছিয়াত্তরতম। বাংলাদেশ ছিয়াত্তরতম দেশ হিসেবে গুম বিষয়ক আন্তর্জাতিক কনভেনশনে যোগদান করে। ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্মরণে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয় কবে? ক দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্মরণে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয় দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড গঠন করা হয় কবে? ঘ বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড গঠন করা হয় বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে। সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশনের প্রধান কে?
খ অধ্যাপক আলী রিয়াজ। সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ। পরবর্তীতে চাকরির পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান কে? ক ডক্টর বদিউল আলম মজুমদার। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান কে? ঘ বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান। বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান। পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান কে? খ সফরাজ হোসেন। পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান সফরাজ হোসেন। দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান কে? ক ডক্টর ইফতিখারুজ্জামান। দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতিখারুজ্জামান। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান কে? ঘ আব্দুল মুহিত চৌধুরী। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুহিত চৌধুরী। আন্তর্জাতিক ওয়ান নেশন ওয়ান ইলেকশন কোন দেশের সাথে সংশ্লিষ্ট? ক Bharat. One nation one election ভারতের সাথে সংশ্লিষ্ট। শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্ট কে? ক অনুরা কুমারা দিশানায়েকে। শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকে। ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রী কে? খ মিশেল বার্নিয়ে। ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ে। ভারতের দিল্লির তৃতীয় নারী মুখ্যমন্ত্রী কে? গ আতিশি মার্লেনা। ভারতের দিল্লির তৃতীয় নারী মুখ্যমন্ত্রী আতিশি মার্লেনা, বয়স তেতাল্লিশ বছর। বিশ্ব পল্লী উন্নয়ন দিবস কবে? গ ছয় জুলাই। বিশ্ব পল্লী উন্নয়ন দিবস ছয় July. Electric payment company Shift four এর প্রতিষ্ঠাতা কে? গ Jared Isaacman. Electric payment company Shift four এর প্রতিষ্ঠাতা জ্যারেড আইজ্যাকম্যান। তেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কোন ভাইরাসের টিকা প্রথম অনুমোদন দেয়? ক মানকিপক্স। তেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বিশ্ব স্বাস্থ্য সংস্থা মানকিপক্স ভাইরাসের টিকার প্রথম অনুমোদন দেয়। থার্মাইট ব্যবহার করে তৈরি ড্রাগন ড্রোন কোন দেশের?
গ, ইউক্রেন। থার্মাইট ব্যবহার করে তৈরি ড্রাগন ড্রোন ইউক্রেন দেশের তৈরি। দুবাইয়ে নির্মিতব্য আকাশচুম্বী ভবন বুর্জ আজিজের উচ্চতা কত? ক, সাতশো পঁচিশ মিটার। দুবাইয়ে নির্মিতব্য আকাশচুম্বী ভবন বুর্জ আজিজের উচ্চতা সাতশো পঁচিশ মিটার। সতেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মধ্যপ্রাচ্যের কোন দেশে পেজার বা যোগাযোগ যন্ত্র বিস্ফোরণের মাধ্যমে হামলা চালানো হয়? গ, লেবানন। সতেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মধ্যপ্রাচ্যের লেবাননে পেজার বা যোগাযোগ যন্ত্র বিস্ফোরণের মাধ্যমে হামলা চালানো হয়। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ এই হামলা চালায়। জাতিসংঘের পূর্ণ সদস্য না হয়েও দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাধারণ পরিষদে আসন পায় কোন দেশ? খ, ফিলিস্তিন। জাতিসংঘের পূর্ণ সদস্য না হয়েও দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাধারণ পরিষদের আসন পায় ফিলিস্তিন। নিউজিল্যান্ডের মাওরি জাতিগোষ্ঠীর নতুন রানী কে? ঘ, এনগা ওয়াই হোনে ইতো পো পাখি। নিউজিল্যান্ডের মাওরি জাতিগোষ্ঠীর নতুন রানী এনগা ওয়াই হোনে ইতো পো পাখি। বারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মহাশূন্যে প্রথম অপেশাদার ক্রু হিসেবে স্পেস ওয়াক সম্পন্ন করেন কে? ক, জ্যারেড আইজ্যাকম্যান। বারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মহাশূন্যে প্রথম অপেশাদার ক্রু হিসেবে স্পেস ওয়াক সম্পন্ন করেন জ্যারেড আইজ্যাকম্যান। সম্মেলন বৈঠক দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ জাতিসংঘ সাধারণ পরিষদের কততম অধিবেশন শুরু হয়? খ, উনআশিতম। দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশন শুরু হয়। ষোলোতম ব্রিক্স সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? ঘ, বাইশ থেকে চব্বিশ অক্টোবর দু হাজার চব্বিশ। ষোলোতম ব্রিক্স সম্মেলন বাইশ থেকে চব্বিশ অক্টোবর দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হবে। ষোলোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ক, কাজান, রাশিয়া। ষোলোতম ব্রিক্স সম্মেলন কাজান, রাশিয়াতে অনুষ্ঠিত হবে। একত্রিশতম অ্যাপেক সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? খ, দশ থেকে ষোলো নভেম্বর দু হাজার চব্বিশ। একত্রিশতম অ্যাপেক সম্মেলন দশ থেকে ষোলো নভেম্বর দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হবে। একত্রিশতম অ্যাপেক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? গ, পেরু। একত্রিশতম অ্যাপেক সম্মেলন পেরুতে অনুষ্ঠিত হবে। সংস্থার সদস্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউটিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর বর্তমান সদস্য কত?
ঘ একশো ছেষট্টি। বিশ্ব বাণিজ্য সংস্থার বর্তমান সদস্য একশো ছেষট্টি। একুশে আগস্ট দুই হাজার চব্বিশ কোন দেশ ডাব্লিউটিও এর একশো পঁয়ষট্টিতম সদস্যপদ লাভ করে? গ কমোরস। একুশে আগস্ট দুই হাজার চব্বিশ সালে কমোরস ডাব্লিউটিও এর একশো পঁয়ষট্টিতম সদস্যপদ লাভ করে। তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ কোন দেশ ডাব্লিউটিও বা বিশ্ব বাণিজ্য সংস্থা এর একশো ছেষট্টিতম সদস্যপদ লাভ করে? ক পূর্ব তিমুর। সর্বশেষ যে সদস্য, এটি আমাদের পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ। তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ পূর্ব তিমুর ডাব্লিউটিও এর একশো ছেষট্টিতম সদস্যপদ লাভ করে। স্থায়ী সালিসি আদালত বা পিসিএ এর বর্তমান সদস্য দেশ কয়টি? একশো চব্বিশটি। স্থায়ী সালিসি আদালতের বর্তমান সদস্য দেশ একশো চব্বিশটি। বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ কোন দেশ স্থায়ী সালিসি আদালত বা পিসিএ এর একশো চব্বিশতম সদস্যপদ লাভ করে? খ পূর্ব তিমুর। বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পূর্ব তিমুর স্থায়ী সালিসি আদালতের একশো চব্বিশতম সদস্যপদ লাভ করে। সংস্থার প্রধান পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের আইসিসির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? ক জয় শাহ। পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের বা আইসিসি এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন জয় শাহ। পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ ন্যাটোর চোদ্দতম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? খ মার্ক রুটে। পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ ন্যাটোর চোদ্দতম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন মার্ক রুটে, নেদারল্যান্ডস। দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? ক ফিলেমন ইয়াং। দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ফিলেমন ইয়াং। রিপোর্ট সমীক্ষা, প্লাস্টিক বর্জ্য উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? ক ভারত। প্লাস্টিক বর্জ্য উৎপাদনের শীর্ষ দেশ ভারত। দুই হাজার চব্বিশ সালের ই গভর্নমেন্ট সূচকে শীর্ষ দেশ কোনটি? ক ডেনমার্ক। দুই হাজার চব্বিশ সালের ই গভর্নমেন্ট সূচকের শীর্ষ দেশ ডেনমার্ক। দুই হাজার চব্বিশ সালের ই গভর্নমেন্ট সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? ঘ মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র। দুই হাজার চব্বিশ সালের ই গভর্নমেন্ট সূচকে সর্বনিম্ন দেশ মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র। দুই হাজার চব্বিশ সালের ই গভর্নমেন্ট সূচকে বাংলাদেশের অবস্থান কততম? খ একশোতম। দুই হাজার চব্বিশ সালের ই গভর্নমেন্ট সূচকে বাংলাদেশের অবস্থান একশোতম। ক্রিপ্টোকারেন্সি ব্যবহারের শীর্ষ দেশ কোনটি? ক ভারত। ক্রিপ্টোকারেন্সি ব্যবহারের শীর্ষ দেশ ভারত। ক্রিপ্টোকারেন্সি ব্যবহারে বাংলাদেশের অবস্থান কততম?
পঁয়ত্রিশতম। ক্রিপ্টোকারেন্সি ব্যবহারে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম। ক্রীড়াঙ্গন দুই হাজার চব্বিশ সালের সাব অনূর্ধ্ব টোয়েন্টি চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? ক বাংলাদেশ। দুই হাজার চব্বিশ সালের সাব অনূর্ধ্ব টোয়েন্টি চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। তেইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশ কতটি টেস্ট জয়লাভ করেছে? ক একুশটি। তেইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশ একুশটি টেস্টে জয়লাভ করেছে। দুই হাজার চব্বিশ সালের ইউএস ওপেনের পুরুষ এককে চ্যাম্পিয়ন কে? খ ইয়ানিক সিনার। দুই হাজার চব্বিশ সালের ইউএস ওপেনের পুরুষ এককে চ্যাম্পিয়ন ইয়ানিক সিনার। দুই হাজার চব্বিশ সালের ইউএস ওপেনের নারী এককে চ্যাম্পিয়ন কে? ক আরিয়ানা সাবালেঙ্কা। দুই হাজার চব্বিশ সালের ইউএস ওপেনের নারী এককে চ্যাম্পিয়ন আরিয়ানা সাবালেঙ্কা। তেত্রিশটি সাম্প্রতিক প্রশ্নোত্তর। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ থেকে তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ গার্মেন্টস প্রতিষ্ঠান কোনটি? Young one corporation. দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ থেকে তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ গার্মেন্টস প্রতিষ্ঠান ইয়াং ওয়ান কর্পোরেশন। বর্তমানে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কয়টি ধারায় সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হয়? সতেরোটি ধারায়। বর্তমানে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সতেরোটি ধারায় সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা ছাত্র জনতার আন্দোলনে নিহত, আহত ও নিখোঁজ বা গুম ব্যক্তিদের তথ্য সংগ্রহের জন্য খোলা ওয়েব পোর্টালের নাম কি? Red July dot live. Red July dot live. বিশ্বের প্রথম রোবোটিক হার্ট প্রতিস্থাপিত হয় কোন দেশে? সৌদি আরবে। বিশ্বের প্রথম রোবোটিক হার্ট প্রতিস্থাপিত হয় সৌদি আরবে। ফিলিস্তিনের গাজায় হামলার পর শিশুদের পোলিও টিকাদান কার্যক্রম কবে শুরু হয়? পয়লা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। ফিলিস্তিনের গাজায় হামলার পর শিশুদের পোলিও টিকাদান কার্যক্রম শুরু হয় পয়লা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোন কর্মসূচি পালন করে? শহীদি মার্চ। পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শহীদি মার্চ কর্মসূচি পালন করে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি এর নতুন চেয়ারম্যানের নাম কি? অধ্যাপক doctor S M A Faiz. বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নতুন চেয়ারম্যান অধ্যাপক doctor S M A Faiz. কবে থেকে দেশের সকল সুপার শপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়? পয়লা অক্টোবর দুই হাজার চব্বিশ। পয়লা অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে দেশের সকল সুপার শপে পলিথিন ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করা হয়। কাসালং নদী কোন জেলায় অবস্থিত?
রাঙ্গামাটি। কাসালং নদী রাঙ্গামাটি জেলায় অবস্থিত। স্বাধীনতার পর প্রথম ঋণ খেলাপিদের তালিকা কবে প্রকাশ করা হয়? উনিশে মে উনিশশো একানব্বই সালে। স্বাধীনতার পর প্রথম ঋণ খেলাপিদের তালিকা উনিশে মে উনিশশো একানব্বই সালে প্রকাশ করা হয়। বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী ভিসি পদে নিয়োগ পান কে? অধ্যাপক ডক্টর সুচিতা শারমিন। বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী ভিসি পদে নিয়োগ পান অধ্যাপক ডক্টর সুচিতা শারমিন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠক কবে অনুষ্ঠিত হয়? চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয় চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে। ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত দেশে পরিবেশ বান্ধব তৈরি পোশাক ও বস্ত্র কারখানার সংখ্যা কতটি? দুইশো উনত্রিশটি। ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত দেশে পরিবেশ বান্ধব তৈরি পোশাক ও বস্ত্র কারখানার সংখ্যা দুইশো উনত্রিশটি। বর্তমানে বাংলা একাডেমির মহাপরিচালক কে? অধ্যাপক মোহাম্মদ আজম। বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম। দেশের সাতাশতম পররাষ্ট্র সচিব কে? মোহাম্মদ জসিমউদ্দিন। দেশের সাতাশতম পররাষ্ট্র সচিব Mohammad Jasimuddin. The art of triumph কি? বাংলাদেশের জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানী ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা বর্ণিল ও বৈচিত্র্যময় গ্রাফিতি চিত্রের সংকলন। এসভিআরএস দুই হাজার তেইশের চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে কত? এক হাজার একশো একাত্তর জন। এসভিআরএস দুই হাজার তেইশ এর চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার একশো একাত্তর জন। এসভিআরএস দুই হাজার তেইশের চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী সাত বছরের ঊর্ধ্বে সাক্ষরতার হারে শীর্ষ জেলা কোনটি? পিরোজপুর, নব্বই দশমিক ছয় পার্সেন্ট। এসভিআরএস এর চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী সাত বছরের ঊর্ধ্বে সাক্ষরতার হারে শীর্ষ জেলা পিরোজপুর, নব্বই দশমিক ছয় পার্সেন্ট। আন্তর্জাতিক স্টর্ম শ্যাডো কি? স্টর্ম শ্যাডো হলো একটি অ্যাংলো ফরাসি ক্রুজ ক্ষেপণাস্ত্র যার সর্বোচ্চ পরিসীমা প্রায় দুইশো পঞ্চাশ কিলোমিটার। ফরাসিরা এই ক্ষেপণাস্ত্রকে স্ক্যাল্প বলে। সম্প্রতি কোন পাখি নিউজিল্যান্ডের সেরা পাখি নির্বাচিত হয়? হৈহো। সম্প্রতি হৈহো পাখি নিউজিল্যান্ডের সেরা পাখি হিসেবে নির্বাচিত হয়। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নতুন রাজধানীর নাম কি? শ্রী বিজয়পুরম। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নতুন রাজধানীর নাম শ্রী বিজয়পুরম। চামরান ওয়ান সোরাইনা উপগ্রহ দুটি কোন দেশ তৈরি করে? ইরান। চামরান ওয়ান সোরাইনা উপগ্রহ দুটি ইরান দেশের তৈরি। S one two zero B কোন দেশের গোয়েন্দা বিমান?
Sweden. S one two zero B সুইডেনের গোয়েন্দা বিমান। চাঁদিপুরা ভাইরাস প্রথম কবে শনাক্ত হয়? উনিশশো পঁয়ষট্টি সালের ভারতের মহারাষ্ট্রের চাঁদিপুরা গ্রামে। চাঁদিপুরা ভাইরাস উনিশশো পঁয়ষট্টি সালে ভারতের মহারাষ্ট্রের চাঁদিপুরা গ্রামে আবিষ্কৃত হয়। ভারতের প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের নির্মিত জাতীয় নিরাপত্তা বিষয়ক সেমিকন্ডাক্টর তৈরি কারখানার নাম কি? শক্তি। এ কারখানা নির্মিত হবে দুই হাজার পঁচিশ সালে। প্রস্তাবিত মিশরের নতুন রাজধানীর নাম কি? New administrative capital N A C. প্রস্তাবিত মিশরের নতুন রাজধানীর নাম নিউ অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপিটাল এনএসি। পাকিস্তানি গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স আইএসআই এর নতুন মহাপরিচালকের নাম কি? লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আসিম মালিক। পাকিস্তানি গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স এর নতুন মহাপরিচালকের নাম লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আসিম মালিক। জাতিসংঘের সাধারণ পরিষদে ভবিষ্যতের জন্য চুক্তি অনুমোদন করে কবে? বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। জাতিসংঘ সাধারণ পরিষদে ভবিষ্যতের জন্য চুক্তি প্যাক্ট ফর the future অনুমোদন করে বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে। শ্রীলঙ্কার তৃতীয় নারী প্রধানমন্ত্রীর নাম কি? হরিণী অমর সুরিয়া। শ্রীলঙ্কার তৃতীয় নারী প্রধানমন্ত্রীর নাম হরিণী অমর সুরিয়া। সম্প্রতি বন্ধ হতে যাওয়া ট্রাম কলকাতায় প্রথম চালু হয় কবে? আঠারোশো তিয়াত্তর সালে। সম্প্রতি বন্ধ হতে যাওয়া ট্রাম কলকাতায় চালু হয় আঠারোশো তিয়াত্তর সালে। ক্রীড়াঙ্গন আন্তর্জাতিক ক্রিকেটের সকল ফরম্যাটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের মালিককে? মুশফিকুর রহিম। আন্তর্জাতিক ক্রিকেটের সকল ফরম্যাটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের মালিক মুশফিকুর রহিম। দুই হাজার চব্বিশ সালের প্যারিস প্যারাঅলিম্পিকে সর্বাধিক সোনা জিতে কোন দেশ? চীন, চুরানব্বইটি। দুই হাজার চব্বিশ সালের প্যারিস প্যারাঅলিম্পিকে সর্বাধিক সোনা জেতে চীন, চুরানব্বইটি। আন্তর্জাতিক ক্রিকেটে বাঁহাতি স্পিনারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী কে? সাকিব আল হাসান, সাতশো ষাটটি। আন্তর্জাতিক ক্রিকেটে বাঁহাতি স্পিনারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী সাকিব আল হাসান, সাতশো ষাটটি। Math Bangla GK ইউটিউব চ্যানেলে চাকরির পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য আপডেট প্রশ্ন এবং বিগত চাকরির প্রশ্ন নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সহজে খুঁজে পাওয়া যাবে না। আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। আপনারা সকলেই Math Bangla GK চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন এবং মতামত জানান, এজন্য বেশি বেশি ভিডিও আপলোড করতে অনুপ্রাণিত হই। Math Bangla GK চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি।